দর্শক, থ্রি পিস পাইকারি কেনাকাটার আরও একটি চমৎকার ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুরাট হোলসেল বাজারে নতুন কি আসলো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো, সঙ্গে থাকবেন সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই কেমন আছেন?
আছি তো ভালো ভাই। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে নাকি?
জি জি ভাইয়া, অনেক কালেকশন কিন্তু চলে আসছে অলরেডি।
আচ্ছা, দেখতে থাকি স্টার্টিংয়ে কি দেখবো।
সর্বপ্রথম যে আইটেমটা দেখাবো এখন কিন্তু মার্কেটের সব থেকে যে হিট আইটেম, বারকিউ ব্র্যান্ডের খুব মাস্টার কপি একটা আইটেম, অর্থাৎ হুবহু সেম ক্যাটাগরির একটা আইটেম দেখেন, পাকিস্তানি গেটআপের একটা আইটেম দেখেন, খুবই চমৎকারভাবে কিন্তু কাজ থাকবে।
হুম, পাকিস্তানি ড্রেসেরই মাস্টার কপি। আচ্ছা আচ্ছা, এটা তো আপনাদের নিজস্ব কোম্পানি তৈরি নাকি?
এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি, যেহেতু আমরা প্রস্তুতকারক এবং মাদার হোলসেলার কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলোর ওড়নাগুলো যদি দেখেন, ওড়নাগুলো থাকবে খুবই চমৎকার ওড়না, অর্থাৎ খুললে কাস্টমার বলবে যে মাশাআল্লাহ। এই যে দেখেন,
আসলেও ভাই ড্রেসের কিন্তু মেইন সৌন্দর্যতাই হলো ওড়নায়। হ্যাঁ, ওড়না সুন্দর হলে ড্রেসটা কিন্তু এমনিতেই ফুটে তো দেখে।
অবশ্যই ভাইজান।
চমৎকার।
এবং এই কালেকশনগুলোর কিন্তু কালার থাকবে সুপার ডুপার চারটা কালার, অর্থাৎ চারটাই থাকবে লেডিস আইটেমের হিট হিট কালার।
কালার কয়টা এটার? চারটা কালার আছে।
দেখেন সেট বাই সেট নিতে হবে এবং যদি কোনো কালার থেকে যায় চেঞ্জ করে দিব, যেহেতু আমরা নিজেরাই প্রস্তুতকারক, অর্থাৎ ভালো হলে আপনার, খারাপ হলে আমাদের।
এগুলো কি সেট ধরে নিতে হবে চার কালার? আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে নিউ জেনারেশনের একটা আইটেম, অর্থাৎ অর্থাৎ নতুনদের কিন্তু একটা আইটেম এটা।
হুম, নিউ জেনারেশন।
যারা নতুন ব্যবসায়ী বা নতুন উদ্যোক্তা আছে তারা এই সমস্ত আইটেম নিয়ে কিন্তু অবশ্যই ব্যবসাটা শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একটা ভালো প্রফিটও করতে পারবে তারা। হ্যাঁ,
এবং এগুলোর কোয়ালিটি কিন্তু থাকবে ভাইজান একেবারে হান্ড্রেডে হান্ড্রেড, অর্থাৎ পিওর কটনের উপর থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের কাপড় থাকবে পিওর কটন।
হুম,
এবং আপনার ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের উপর বড় নামাজি ওড়না।
ডিজিটাল প্রিন্টের উপর বড় জামা জন্য।
এবং যে কাটওয়ার্কটা থাকবে ইনশাল্লাহ, কাটওয়ার্কটা দেখলে কাস্টমার পছন্দ করবে।
হুম, এখন মানে কাটওয়ার্কটা চাহিদা সবচেয়ে বেশি।
মানে এই আইটেমটাই এখন সব থেকে বেশি চাইতেছে, যে কাটওয়ার্ক করা এবং ওড়নার মিডলে কাজ করা।
হ্যাঁ, আচ্ছা, মানে একটু হালকা পাতলা কাজ হলো অফিসে ইউজ করা যায়, ঘরে বাইরে সবসময় করতে পারে।
জি জি, মানে স্ট্যান্ডার্ড যে কালেকশনগুলো আছে এখন কাস্টমার একটু স্ট্যান্ডার্ড জিনিস চাচ্ছে। যে দেখেন, যেমন এটা সেলরটা যদি আপনি দেখেন, সেলরে কিন্তু খুব চমৎকারভাবে এমব্রয়ডারি এবং সুতার কাজ করা থাকবে।
আচ্ছা, সালোয়ারের নিচের অংশে কাজ। হ্যাঁ, হুম, সালোয়ারের পাজামা হবে তো না?
অবশ্যই ভাই, সেলর তো পায়জামাই। এবং এটার কালার যদি আপনি দেখেন ভাইজান, কালার চারটা থাকবে ডিপ কালারের উপর, অর্থাৎ লাইট এবং ডিপ সব ধরনের কালার কিন্তু আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে,
এবং তারপরে যে আইটেমটা দেখাবো এটাও কিন্তু বারকিউ ব্র্যান্ডের একটা আইটেম, এবং এটা আমাদের খুবই ভাইরাল একটা আইটেম, এটা রিপিট একটা আইটেম, খুব চলতেছে এটা।
খুব চলতেছে।
মানে
আনুমানিক একটা ধারণা দেন না এগুলোর ভিতরে কিরকম? আপনারা তো যেহেতু রেট বলেন না, আমরাও আসলে চাই রেটটা গোমরটা থাকুক, গোমর ফ্লাশ করলে তো ব্যবসায় নষ্ট হয়ে যাবে।
মানে এগুলো আপনি ধরেন, জি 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 ধরেন এগুলো আপনি এগারোশো থেকে তেরোশোর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলোতেই কিন্তু একটা ভালো প্রফিটে সেল করা যায়, দুই তিনশো টাকা লাভে কিন্তু আপনারা খুচরা পর্যায়ে সেল করতে পারবেন।
আসলে এই সমস্ত আইটেম যারা একবারে নতুন ব্যবসা, মানে আজকে শুরু করছে, আজকে ব্যবসার লাইনে ঢুকছে, সে ওই এই মালটা নিয়ে দুইশো আড়াইশো টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ, হুম, অনায়াসে। আচ্ছা
যেহেতু আমরা মাদার হোলসেলার এবং আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে হোলসেল করে থাকে, অর্থাৎ যদি এই যে আপনার বারকিউয়ের এই আইটেমটা নিতে হয় এই সিলটা সহ, তো বাংলাদেশের ভিতরে একমাত্র আমাদের কাছেই পাবেন, যেহেতু এটা আমরাই প্রস্তুত করে থাকি। এবং এটার কালার যদি আপনি দেখেন চারটা কালার, যে অনেকে বলে থাকে যে ভাই আপনারা একটু হিট কালারটা খুলে থাকেন বা সুন্দর কালারটা খুলেন, দেখেন আমরা যদি মানে হাজারো কালার থেকে তিনটা চারটার কালার করে থাকি, পছন্দ হতেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চারটা কালার, প্রতিটা কালারই সুন্দর দেখেন।
দেখেন কোনটা রেখে কোনটা নেবে কাস্টমার, অর্থাৎ মা মেয়ে দুজনকে যদি একসাথে বসায় দেখান দুজনই চয়েস করবে।
এই যে কালারটা দেখেন। হুম,
এই যে দেখেন কালারটা দেখেন,
আর প্রিন্টের কালার গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট।
রং কস কালার গ্যারান্টি, যে কোনো প্রোডাক্ট রং ছেড়ে দিলে বানানো মাল চেঞ্জ করে দিবে ইনশাল্লাহ।
হুম, ওকে,
যেহেতু বানানোর আগে কাস্টমার এখন ধোয় না কাপড়। এই যে দেখেন এটার কালার কিন্তু চারটা।
এই যে পেটিতে পেটিতে বাঁধা, এগুলো কি মাল বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে নাকি?
এগুলো বিক্রি হয়েছে, এটা আসছে কোনোটা, ওই যেমন ওই মালগুলো বিক্রি হয়েছে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখানে এই যে স্টক আসছে নাকি?
আর এগুলো হচ্ছে আমাদের দোকানের স্টক যেটা। জি, এবং এই যে দেখেন অনেকে আছে যে ভাই নতুন ব্যবসা করবে, কম দামে আইটেমগুলো খুঁজতেছে।
আচ্ছা আচ্ছা, এইভাবেই কিন্তু পেটি ধরে চলে যায়। হ্যাঁ একদম।
তো বাজারে তো আসলে ভাই তিনশো চারশো টাকার মালও আছে, আমাদের কাছে ওইটা নাই।
হুম
যেহেতু আমরা কালার গ্যারান্টি দিয়ে থাকি, যেমন এই যে এই আইটেমটা, একটা আইটেমের রেট আপনাকে বলে দিই, এটা হচ্ছে চারশো নব্বই টাকা।
হুম মানে আপনাদের প্রিন্ট আইটেমের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে চারশো নব্বই থেকে শুরু।
জি জি, সবচেয়ে কম দাম হচ্ছে চারশো নব্বই টাকা। তা আসলে এই দিকটাতেই অনেকে সমস্যা করে, ভাবে সব চারশো নব্বই টাকা, এমন না।
আচ্ছা আচ্ছা,
এই আইটেমটা হচ্ছে চারশো নব্বই টাকা এবং রং কস কালার গ্যারান্টি থাকবে।
হুম,
বানানো প্রোডাক্টটারও যদি রং ছেড়ে দেয় আমরা চেঞ্জ করে দিব।
ওনাটা কিন্তু বাটিক টাইপের, চমৎকার চুনরি প্রিন্টের মধ্যে আসছে।
এই যে দেখেন, এবং কালার চার্টটা যদি দেখেন আপনার লেডিস আইটেমের হিট কালার গ্রিন, ব্ল্যাক এবং হচ্ছে আপনার রেড কালার, এই যে যে কালারটা খুলছি গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে স্টার্টিং প্রাইজের কালেকশন।
এই যে দেখেন নূরের একটা আইটেম, এটা কিন্তু খুবই চমৎকার একটা আইটেম।
আচ্ছা,
এটার কাপড়টা হচ্ছে একেবারে ব্যতিক্রম।
হুম
এই যে কালারটা খুলছে এটা কিন্তু আপনার সিবিট কালার বলি আমরা, খুবই চমৎকার একটা কালার এবং এটার কাপড় কোয়ালিটি থাকবে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড।
হুম, নিচের প্যানেলটা দেখেন, হ্যাঁ, অল ওভার বডিতে কাজ।
এবং আপনি যদি ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা থাকবে একেবারে সফট ফেব্রিক্সের, অর্থাৎ যে কোনো সাইজের আপুরা বা আন্টির এটা পছন্দ করবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
এবং কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওকে
এবং এই সমস্ত আইটেমের কিন্তু কালার মাত্র তিনটা কালার, অর্থাৎ শুধুমাত্র দোকানে আসলে তিন পিস মাল নিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
ওকে,
এই যে দেখেন একটা আইটেম, এটা হচ্ছে কারচুপি আইটেম, কারিজমা ব্র্যান্ডের একটা আইটেম, অর্থাৎ কারিজমার মাস্টার কপি একটা আইটেম।
কারচুপি। আচ্ছা,
এটাও আমরা নিজেরাই তৈরি করে থাকি এবং কাজের কোয়ালিটি থাকবে হান্ড্রেড হান্ড্রেড।
কারচুপি কাজ কিন্তু, হ্যাঁ, আর কারচুপি কাজ বলতে যেন তেন কাজ না, যে যেন তেন ভাবে করে দেওয়া হলো, হ্যাঁ,
এই যে দেখেন, মানে এটা যে আপনি পরলেই উঠে গেল এরকম না, এটা যদি ব্রাশ না করে কাস্টমার বা ব্রাশ না মারে এই ক্ষেত্রে উঠবে না সহজে।
হুম, সম্পূর্ণ হাতের কাজ কিন্তু, হাতের কাজের মতো এগুলো স্টাইলিশ ডিজাইন। হ্যাঁ, আর ওনার এই বডিটা তো মনে হয় লন স্টাইলের যে কাপড়, এই কাপড়ে লনের উপরে কাজ করা ড্রেস কিন্তু এটা।
এবং ওড়নাটা যদি দেখেন আপনি, এটা লনের উপরেই কাজ করা। জি, এই যে দেখেন ওড়নাটা যদি দেখেন আপনি,
হ্যাঁ, ওড়নাটা কিন্তু এই যে দেখেন,
মানে খুললে পছন্দ হতেই হবে ইনশাল্লাহ। যেহেতু আমরা এত ডিজাইন থেকে বাছাইকৃত কালারগুলো করে থাকি, যে দেখেন কালার মাত্র দুইটা কালার, শুধুমাত্র দুইটা নিয়েও শুরু করতে পারবে।
চমৎকার। আচ্ছা আচ্ছা,
এবং তারপরে যে আইটেমটা দেখাবে এটা হচ্ছে আমাদের নিজস্ব বুটিক্সের একটা আইটেম।
ওকে,
এটা কিন্তু খুবই চমৎকার একটা আইটেম, এটা খুব ভালো চলতেছে।
বুটিক্স।
এবং আমার জি বুটিক্সের আইটেম শুরু হচ্ছে ছয়শো পঁচিশ টাকা থেকে এবং পাকিস্তানি বা কাটওয়ার্কের আইটেম শুরু হচ্ছে নয়শো নব্বই থেকে।
বুটিক্স সর্বনিম্ন কত থেকে শুরু আপনাদের এখানে? আচ্ছা,
এই যে দেখেন এটার ওড়নাটা হচ্ছে কাটওয়ার্কের কাজ করা এবং এটা আপনার খাদি কটনের উপর থাকবে ওড়নাটা।
হুম,
এই যে দেখেন,
খাদি কটন। আচ্ছা, খাদি কটনের মধ্যে।
অর্থাৎ যে কোনো প্রোডাক্ট সুরাট হোলসেল বাজারের যে কোনো প্রোডাক্টের রং কস কালার পাবেন গ্যারান্টি, এবং দেশি যত আইটেম আছে ইনশাল্লাহ বিক্রি না হলে আমাদের, অর্থাৎ যদি প্রোডাক্ট ভালো হয় আপনাদের, আর যদি কোনোভাবে খারাপ বা বিক্রি করতে না পারছেন ওই ক্ষেত্রে আমাদের ইনশাল্লাহ।
ওকে,
এই যে দেখেন একটা আইটেম, এটাও কিন্তু আপনার কম দামি যে চারশো নব্বই যে আইটেমগুলো ওইটার ভিতরে একটা।
হুম, ওটার মধ্যে একটা।
এবং এইগুলোর ভিতরে আমাদের কাছে অনেক ডিজাইন আছে, যেহেতু অল্প সময়ের ভিডিও আসলে সব কিন্তু দেখানো সম্ভব না, জাস্ট আমরা কাস্টমারকে একটা ধারণা দিই যে আমাদের কাছে কী পাবে।
হুম,
আপনি যদি আমাদের দোকানটা দেখান মহসিন ভাই, কত পরিমাণ কালেকশন আছে, অর্থাৎ একটা দোকান সাজাতে আপনার কি লাগবে ইনশাল্লাহ সব একই ছাদের নিচে পেয়ে যাবেন।
এই পাশে দেখতে পাচ্ছেন। হুম, আর এই যে বিশাল একটা শোরুম, এক ছাদের নিচে কিন্তু আসলে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা থাকবে বড় ডিজিটাল প্রিন্টের উপর, এই জন্য।
হুম, বড়োর মধ্যে ডিজিটাল প্রিন্ট, পিওর সুতি একেবারে।
এবং এইগুলোর কালারও কিন্তু মাত্র চারটা কালার, এবং এই আইটেমগুলো রংকশ গ্যারান্টি। এই যে দেখেন
আচ্ছা, এগুলো তো দেখলাম বুটিক্স ক্যাটাগরি, কটন ক্যাটাগরি, আপনাদের কাছে তো অল আইটেম পাবে নাকি?
সব ধরনের আইটেম পাবে আমাদের কাছে। বুটিক্স আছে, লোন এবং ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের চিনন ফেব্রিক্স, অর্থাৎ একটা দোকান সাজাতে আপনার যা যা লাগে সব একই ছাদের নিচে পেয়ে যাবেন। Dhaka New Market, Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজারে।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী।